হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। চলো, এটা ছিল আমার সোনা বাবার স্কুলের winter carnival-এর। তো সানডে ছিল, সানডে চব্বিশ তারিখ ছিল। তো চব্বিশ তারিখ ওদের স্কুলের winter carnival ছিল। তো আমরা সকাল সকাল ও তোর ঝরে রেডি হয়ে গেছে। আগের দিন ওদের প্র্যাকটিস ম্যাকটিস সব হয়ে গেছে। তো যাই হোক, সানডের দিন ওদের প্রথমে টাইমিং ছিল সাড়ে নটা, তারপরে ওদের মেল এসেছিলো, বললো সাড়ে দশটা থেকে। তো বাচ্চা ছোটো, শীতের বেলা, ওই কারণে সাড়ে দশটা চেঞ্জ করেছে। তো সকাল থেকে আমি ওকে রেডি করেছি, তারপরে আবার আমি ওকে জামা খুলিয়ে দিয়েছি, কারণ এই ড্রেসটা পরে থাকলে চিকচিকেগুলো না ও তুলে তুলে ফেলে দিচ্ছে আর মুখে দিচ্ছে। তো এখানে খুলে দিয়েছে। সাড়ে দশটা বলেছে বলে আমি আবার সাড়ে দশটায় রেডি হয়ে ওকে পাঠা পাঠাবো বলে রেডি করছি। ছেলে মানুষ, ওকে এই একটা জামা কাপড় পরাতে আর হালকা মেকআপ করাতে কত টাইম আমার লেগে গেছে। একটা মিনিট স্থিরই থাকে না, এটা ধরে ওটা ধরে, এটা ধরে ওটা ধরে। তো আমার তো ভিডিও লং হয়ে যাবে, ওই কারণে আমি কাট করে করে স্পিড দিয়ে দেখিয়েছি তোমাদের। আর তো সামান্য ওদের মেকআপ বলেছিল করে দিতে হবে, তাই আমি একটু face powder cream, winter cream আর ফেস পাউডার দিয়ে মেকআপ করে দিয়ে, তারপরে হচ্ছে আমার একটা লিপ বাম ছিল, লিপ বাম দিয়ে একটু গালের কাছটা, চিকের কাছে গ্লসি মানে করে দিয়েছি, গ্লসি করে দিয়েছি। এক মিনিট স্থির থাকতে চায় না, বাবা রে, ছেলে মানুষ তাই এত টাইম লাগাচ্ছে, মেয়ে হলে তাও তো মানা যেত। যাই হোক, ওকে রেডি করতে করতে তো আমি হাঁপিয়েই গেছিলাম। আমারে বাবা, ওকে রেডি করা মানে একটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, ওকে রেডি করে দেবো, তারপরে ওর বাবার সাথে ও চলে যাবে স্কুলে। ও চলে গেলেই আমরা তারপরে ঘরের কাজ মাজ সেরে আমরা বেরাবো। তো আমাদের পেরেন্টসের টাইম ছিল বারোটা থেকে, কিন্তু সবই ভালো, আমরা তো ঘরের কাজ, তারপরে ওকে বাইরে বের করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সাথে সাথে আমরা ঘরের কাজগুলো বা স্নান মান যেগুলো সব সেরে নিয়েছি, নিয়ে সেরে নিয়ে আমরা দুজনে সাড়ে বারোটার মধ্যে একদম রেডি হয়ে চলে গেছি। কিন্তু আনফর্চুনেটলি আর ব্যাড লাক, ওদের পারফরমেন্স, আমার প্রাঞ্জলের পারফরমেন্সটা আমি দেখতে পারিনি, কারণ ওরা খুব মানে একদম খুবই তাড়াতাড়ি করে দিয়েছে পারফরমেন্সটা। ওরা যখন টাইমিং চেঞ্জ করেছে তখন আমাদের হিসাবেও তো একটু আমাদের টাইমিংটা একটু এদিক ওদিক করতেই পারতো। বারোটা বলে ডট বারোটায় সে চালু করে দেবে। ওরাও জানে শীতের শীত, আরে শীত এখন অতটাও ভালো স্টার্ট হয়নি, যাই হোক শীতের বলে তাড়াতাড়ি করে শেষ করে দিয়েছে বলে বারোটা দশের মধ্যেই চালু করে দিয়েছিলো। আর যেটা আমার মনার যেহেতু প্রি নার্সারি, আর ওটা ওদের ওটাই ফার্স্ট পারফরমেন্স ছিল, তো ফার্স্ট পারফরমেন্স ওরা স্টার্ট করে দিয়েছে। তো আমরা তো গিয়ে আর দেখতেই পারিনি। এটা দেখো ওর স্কুল, স্কুলটা দেখো তোমরা, যতটা আমি দেখাতে পেরেছি, বিশাল বড় স্কুল, খুব ভালো, যতদূর আমিও ফিডব্যাক পেয়েছি খুব ভালো পড়াশোনা হয়। জানি না কতটা এবার আমার মনা করে উঠতে পারবে, সব কিছু স্টুডেন্টের উপরেও হয় কিছুটা নির্ভর। এখনও ছোটো বাচ্চা তো আমি অতটা মাথায় দিচ্ছি না। যাই হোক, স্কুলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর যেতে যেতে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে বা লাস্ট টাইম ভিডিওর লাস্টে অ্যাটাচ করেছি, কি সুন্দর বাচ্চারা অ্যাক্টিভিটিস করেছে, ড্রয়িং করেছে, কত সুন্দর আর্ট অ্যান্ড অ্যাক্টিভিটিসগুলো করেছে না, চোখ ধাঁধানোর মতো। ছোটো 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 পেপার পিস দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ক্রিকেটারদের সব ফটো ফ্রেম বানিয়েছে, ব্যাপক ব্যাপক করেছে। ছোটো ছোটো বাচ্চারা যে এত ক্রিয়েটিভিটি, আজকাল বাচ্চাদের মধ্যে যে এত ক্রিয়েটিভিটি জাগছে, মানে করতে পারছে, মানে মানে I am সত্যি গ্ল্যাড যে বাচ্চারা এতটা মানে ব্রিলিয়ান্ট হতে পারে এই ছোটো ছোটো বয়সে। ক্লাস ক্লাস সেকেন্ডের বাচ্চার আঁকা, ও মাই গড, মানে কি বলবো, ব্যাপক ছিল আঁকাটা। যাই হোক, ওটা তোমাদের ওই ভিডিওটা আমি লাস্টে ডিটেলসে খুব সুন্দরভাবে শেয়ার করেছি, যাতে ছোটো ছোটো করে ধরে ধরে আমি দেখিয়েছি, তোমরা দেখে নেবে। তো এটা হচ্ছে ওদের, আমরা মাঠের দিকে কার্নিভাল দিকে যাচ্ছিলাম। এখানে কুপন সিস্টেম হয়েছিল, একটা কুপনও ছিল। কুপনে কী কী গিফট পেয়েছি জানি না, দুবারই গেছি, দুবারই কাউন্টার অফ হয়ে গেছে। আমি জানি আমার ভাগ্যে কিছু নেই, আমি পাবো না, বেকার বেকার। যাই হোক, আর গেমস, ফুড ফুড কাউন্টার গেমসও বেসে বসেছিল। যাই হোক, পুরো দিনটা ভালো মতোই কাটলাম। জাস্ট একটাই আফসোস রয়ে গেলো, মোনার পারফরমেন্সটা দেখতে পারলাম না। ম্যামদের বলেছি যে পারফরমেন্সের একটা ভিডিও যদি পাওয়া যায় তো দিয়ে দিতে, ওটা তো আর এটাতে অ্যাটাচ করতে পারলাম না। তো পরে তোমাদের সাথে রিলসের মাধ্যমে আমি শেয়ার করব। তো দেখো, আগে আগে বাচ্চাদের, আগে পরের বাচ্চাদেরও পারফরমেন্সগুলো হয়েছে, ওদের পারফরমেন্সগুলো দেখেছি, বেশ ভালোই করেছে। যাই হোক, তোমরা ভিডিও কন্টিনিউ দেখো আর দেখে জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। তাহলে আমি এখানেই আমার কথাটা থামাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করতে থাকো। চলো বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।
हात भरून आलो या, लई दुरून आलो या, अन करून धाडी भारी परफ्यूम मारून आलो या. आग समध्या पोरात मला जोरात रंगात आलो या.
<laughs>